গরমকাল এসে গেছে, এই গরমে কিন্তু স্কুল কলেজ সমস্ত জায়গায় কিন্তু ছুটি, অনেকেই ঘরে বসে আছে। তো ঘরে বসে থেকে অনেকে চিন্তা ভাবনা করছেন যে এই গরমে ঘরে বসে না থেকে আমাদের কিছু একটা বিজনেস স্টার্ট করা উচিত। তো যারা বিজনেস স্টার্ট করতে চাইছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। হ্যাঁ, এই গরমের বিজনেসে কীভাবে কি ব্যবসা করলে আমাদের লাভ হবে, আমরা তাড়াতাড়ি আগে যেতে পারবো, এই কম্পিটিশনের মার্কেটে একদম তাড়াতাড়ি গ্রোথ হবে, কীভাবে আমরা মানে সাকসেসফুল হব, তো এইটা যদি আপনারা চিন্তা করেন আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। Welcome to our Ajmera Fashion. নমস্কার বন্ধুরা, আজমিরা ফ্যাশনের পক্ষ থেকে আমি আপনাদের হার্দিক স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আমি জানি এই প্রচন্ড গরম পড়েছে, এই গরমে ভালো থাকার কথা নয়, তবুও তো মানে আমি প্রার্থনা করি আপনারা ভালো থাকুন। তো চলুন আজকের বেশি না কথা বাড়িয়ে আপনারা যে গরমের ছুটিতে যারা মনে করছেন যে বিজনেস করব, তো তাদের জন্য আমি একটা কথা বলছি, যেটা হচ্ছে কিডস ওয়্যারের বিজনেস। এই বিজনেসটা খুবই ইজি। আর কিডস ওয়্যারের জন্য কি বলুন তো, বাচ্চাদের কাপড় চোপড় যখন পেরেন্টসরা কাপড় কিনতে যায় না, তখন কিন্তু তারা একটা দুটো কাপড় কেনে না বাচ্চাদের জন্য, যেটা তাদের পছন্দ হয় সেটাই কিন্তু কিনতে চায়। তো বাচ্চাদের ওপরে কিন্তু পেরেন্টসরা খুব খুব বেশি খরচা করে থাকেন। তো কিডস ওয়্যারের বিজনেস করলে কিন্তু এই সিজনে আপনারা কিন্তু খুব ভালো লাভ করতে পারবেন। আর সবচেয়ে বড় জিনিস কি বলুন তো, আপনারা যখনই বিজনেস স্টার্ট করবেন আপনারা মেন দুটো জিনিসের ওপর খুব ভালো করে ধ্যান দেবেন, যেটা হচ্ছে ফ্যাশন ট্রেন্ড, মানে আপনার এরিয়া কি ধরনের ফ্যাশন ট্রেন্ড চলছে, আর কাস্টমারের পছন্দ আর অপছন্দের ওপর আপনাকে মেন ধ্যান দিতে হবে। তাহলে চলুন আজকে আমি আপনাদের জন্য কিছু কালেকশন নিয়ে এসেছি কিডস ওয়্যারের। এটা তো আমি আমার পছন্দ মতো নিয়ে এসেছি। আপনারা জানেন আজমিরা ফ্যাশনে কিন্তু প্রচুর হাজার হাজার ডিজাইন আছে। এখানে কিডস ওয়্যারের দেখুন জিরো থেকে স্টার্ট করে মানে নিউবর্ন বেবির থেকে শুরু করে বয়েজ গার্লস সবাইয়ের পাওয়া যায়। আমি প্রথমে আপনাদেরকে বয়েসের কাপড় দেখাচ্ছি। দেখুন এর কাপড়টা হাত দিলে কিন্তু বুঝতে পারবেন কাপড় এত সফট, কেননা বাচ্চাদের যে মানে চামড়া হয় না মাংস, এটা কিন্তু একদম নরম হয়। তো এদের কিন্তু যে কাপড় মানে বানানো হয় সেইটা কিন্তু একদম সফট হওয়ার দরকার আছে। এখানে হাত দিলেই আপনারা বুঝতে পারবেন যে একদম সফট। তো এইগুলো হচ্ছে বয়েজের কাপড়। তো আপনাদের এইরকম ট্রেন্ডিং কালেকশন রাখতে হবে যেগুলো আপনাদের এরিয়াতে কিন্তু খুব ভালো চলবে। দেখেছেন হাজার হাজার ডিজাইন পাবেন। আমি তো এই কটা দেখালাম, প্রচুর ডিজাইন আছে। এবার আমি মেয়েদের কিছু ডিজাইন দেখাচ্ছি যেগুলো কিন্তু হেভি। আমার তো মেয়েদের ডিজাইন গুলো তো আরো বেশি পছন্দ হচ্ছে। দেখুন এই যে এর প্যান্ট আছে, দেখুন প্যান্টটাও খুব সুন্দর। এইরকম যদি ট্রেন্ডিং কালেকশন রাখতে পারেন তাহলে কিন্তু আপনাদের খুব ভালো লাভ হবে। হেভি সুন্দর না প্যান্টটা, হেভি ডিজাইন করা আছে, এর ওপরে কিন্তু এই টপটা এসে যাচ্ছে, দেখেছেন হেভি সুন্দর। মানে এর কিন্তু আপনারা এখানে হাজার হাজার মানে ফেব্রিক পেয়ে যাবেন, হাজার হাজার ডিজাইন পেয়ে যাবেন। আর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন মেয়েদের মানে ওয়ান পিস ডিজাইনটা খালি দেখুন, দেখলে প্রত্যেকটা বাচ্চার কিন্তু পছন্দ হবে। বিভিন্ন ধরনের মানে ওয়েস্টার্ন কাপড় থেকে যারা ফেরি করতে চাইছেন তারাও পেয়ে যাবেন, আর যারা দোকান বা মল করে আছেন তাদের জন্য ফেন্সি কাপড় পেয়ে যাবেন। এর সমস্ত কিন্তু আপনারা কালার অপশন পেয়ে যাবেন। এর কাপড়ও কিন্তু একদম মোলায়েম, আপনারা বললে বিশ্বাস করতে পারবেন না। এখানকার যে কালেকশন না, এইটা দেখুন, যারা সিম্পলের ওপরে পছন্দ করছে তাদের জন্য কিন্তু এই কালেকশন গুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আর আপনারা একদম রিজনেবল দামে পেয়ে যাবেন। আপনাদের কোনো চিন্তা নেই, এখানে ইন্স্যুরেন্স থেকে শুরু করে সমস্ত কিছু পেয়ে যাবেন। এর আগের ভিডিওতেও তো কিন্তু আমি আপনাদেরকে বলেছি এখানে সমস্ত কিছু ফ্যাসিলিটি পেয়ে যাবেন। হ্যাঁ, যেটা প্রবলেম হবে আপনাদের স্ক্রিনে দেওয়ার নম্বর আছে, স্ক্রিনে দেওয়ার নম্বরে অবশ্যই কল করবেন। কল করলে কিন্তু অবশ্যই আপনারা সমস্ত কিছু ডিটেলস পেয়ে যাবেন। এখানে একদম কম দামে আপনাদের যদি দোকান করতে চান না, তাহলে আপনাদের কি দরকার, একটা প্রপার হোলসেলারের দরকার। তো এ এক নম্বর মানে আজমিরা ফ্যাশন যে হচ্ছে না, আপনার জন্য একদম প্রপার হোলসেলার। কেননা এখানেই মানে র ম্যাটেরিয়ালস তৈরি হয়, এখানেই কাপড় তৈরি হয় মেশিনে, এখানেই ডাইং প্রিন্টিং সবকিছু হয়। তাহলে আপনারা বুঝতে পারছেন এখানে সবচেয়ে সস্তায় পাবেন। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে কি বলুন তো, দেখুন আমি অনেক কালেকশন দেখি যে আরো প্রচুর কালেকশন আছে। আপনারা যদি দোকান করতে চান আপনাদের ভ্যারাইটিস রাখতে হবে, তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে একবার হলেও অন্তত আজমিরা ফ্যাশন ভিজিট করতে হবে। কেননা যতক্ষণ আপনি ভ্যারাইটিস মানে কালেকশন দেখছেন ততক্ষণ আপনি মানে ঠিক করতে পারবেন না কোনটা নেবেন কোনটা নেবেন। তাই জন্য আমি আপনাদের একবার রিকোয়েস্ট করব, আপনারা অন্তত একবার আজমিরা ফ্যাশনের ভিজিট করুন। আর যদি না করতে পারছেন তাহলে অনলাইনের মাধ্যমে আপনারা পারচেসিং করতে পারেন। অনলাইনে পারচেসিং করলে কিন্তু মিনিমাম আপনাদের 25 থেকে 30 হাজার টাকা কিন্তু পারচেসিং করতে হবে, নইলে কিন্তু পার্সেল ছোট হয়ে যাবে, আপনাদের খরচা বেশি পড়ে যাবে, লাভ কম হবে। তাহলে বেশি দেরি করবে না। হ্যাঁ, ভালো কথা, যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন। আর যদি কালেকশন সব ভালো লেগে থাকে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি প্রত্যেক ভিডিওতে কিন্তু একদম নতুন নতুন কালেকশন নিয়ে এসেছি। তাহলে আজকের এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে কিন্তু আরো সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসবো।